দেশের সবখানে এখন মোটামুটি একটু সুষ্ঠু পরিবেশ আছে বলে মনে হচ্ছে। তো আমরা অনেকদিন পড়াশোনা থেকে বাইরে ছিলাম, এর জন্য বিভিন্ন কারণ, দেশের চলমান গন্ডগোল এবং আমাদের হচ্ছে কনসেন্ট্রেশনের অভাব, সব মিলিয়ে একটা বিশৃঙ্খলা অবস্থা এতদিন আমরা ছিলাম। তো এখন সময় এসেছে, যেহেতু সরকার ঘোষণা করেছে নাইনটি থ্রি পার্সেন্ট হচ্ছে মেধা এবং বাকি সেভেন পার্সেন্ট হচ্ছে কোটা, তাহলে এখন আমরা এই আশা নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারি। এই যে সুবিধাটা এখন আমরা পেলাম, এই সুবিধাটা কাজে লাগিয়ে আমাদের কিন্তু দ্রুত বেশি বেশি পড়াশোনা করে দ্রুত একটা জব নেওয়া দরকার। তো আমরা যারা এখন থেকে আবার পড়াশোনা নতুনভাবে স্টার্ট করতে চাচ্ছি এবং বেসিক জিরো লেভেল থেকে পড়াশোনা শুরু করতে চাচ্ছি, তাদের জন্য যে আমার ব্যাচগুলো রানিং ছিল বাইশ এবং তেইশতম ব্যাচ, ওগুলো অবশ্যই আবার ক্লাস শুরু হবে এখন খুব শীঘ্রই। এবং নতুন আরেকটা ব্যাচ চালু করার কথা ঘোষণা দিয়েছিলাম, চব্বিশতম ব্যাচ, সেই চব্বিশতম ব্যাচের ক্লাস শুরু হবে। আপনারা যারা চব্বিশতম ব্যাচে ক্লাস করতে চান তারা তাদের জন্য একটা আপডেট হচ্ছে যে এই চব্বিশতম ব্যাচে দুই মাসের কোর্স ছিল, এটার নাম ছিল কিছুই পারি না কোর্স। তো এখন যেহেতু দেশের সবখানে অবস্থা খারাপ এবং অনেকের হাতে এখন আরো বেশি অর্থ সংকট, তো আপনাদের সবার কথা চিন্তা করে দুই মাসের কোর্স ফি যেখানে এক হাজার টাকা ছিল, অর্থাৎ প্রতি মাসে পাঁচশো টাকা করে, সেটা এখন কমিয়ে দিয়ে আমি এটাকে তিন মাসের কোর্সে নিয়ে আসলাম এবং প্রতি মাসের সম্মানই মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বন্ধুরা, আবারও এই ব্যাচে প্রতি মাসের সম্মানই শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ক্লাস করতে পারবেন। ক্লাস শুরু হবে আগামী মাসের এক তারিখ থেকে। আপনারা যারা ওই ব্যাচে জয়েন করতে চান, আমি সর্বোচ্চ একশো জনকে নিয়ে ক্লাস করাই, তো যারা ওই ব্যাচে ক্লাসে জয়েন করতে চান তারা হচ্ছে এখনই ভর্তি হয়ে নিন। ভর্তি হতে হলে শুধুমাত্র আপনাকে প্রথম মাসের সম্মানী তিনশো পঞ্চাশ টাকা অগ্রিম আমার বিকাশ নম্বরে পাঠিয়ে ভর্তি হতে হবে। বিস্তারিত জানার জন্য আমাকে ইনবক্সে নক করতে পারেন। তবে এই ব্যাচগুলো বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রতিটা সাবজেক্টের একদম বেসিক জিরো লেভেল থেকে ক্লাস হবে। এই ব্যাচগুলো মূলত দুই ধরনের ছাত্রদের জন্য, যাদের অনেক বেশি আর্থিক সমস্যা, অর্থাৎ মোটামুটি টাকা দিয়ে বাইরে কোচিং এ ক্লাস করতে পারেন না, তারা এই ব্যাচে নিঃসন্দেহে ভর্তি হতে পারেন। এবং যাদের বেসিকে অনেক বেশি সমস্যা, অর্থাৎ বেসিক এতই দুর্বল এতই দুর্বল যে মনে হয় যে আমি বোধহয় কোথাওই পারবো না, এই দুই ক্যাটাগরি স্টুডেন্ট আপনারা এই ব্যাচে নিশ্চিন্তে জয়েন করে নেন। আপনাদের জন্যই স্পেশাল ভাবে এই ক্লাসগুলো করানো হবে, অর্থাৎ কিছুই পারি না, যেখানে কিছুই না পারেন সেখানেই আছে কুয়াশা। জব বিষয়ক বিভিন্ন আপডেট এবং ইনফরমেশন পাওয়ার জন্য আমাকে ফেসবুকে ফলো করে রাখতে পারেন। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে কাউসার আহমেদ কুয়াশা এবং YouTube channel Math Tricks subscribe করে নোটিফিকেশন বেল আইকন ক্লিক করলে আপনি সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।